এখন রান্না করছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি চিংড়ি মাছটা খোসা ফেলে ধুয়ে এভাবে রগটা ফেলে নিয়েছি। এখন হলুদ মরিচ আর লবণ দিয়ে প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নেব। চিংড়ি মাছ থেকে সুন্দর ফ্লেভার বের হয়ে আসছে এবং ভাজা হয়ে আসছে। এখন আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। এই একই তেলে এখন আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজটাকে লাইট ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা আমার লাইট ব্রাউন হয়ে আসছে। এখন আমি অ্যাড করছি কিছুটা আদার পেস্ট, কিছুটা রসুনের পেস্ট, সামান্য লবণ। এখন সবগুলো আগে একসাথে ভেজে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা স্মেল না থাকে। তারপরে অ্যাড করব হলুদ মরিচ। আদা রসুন থেকে কাঁচা স্মেল বের হয়ে আসছে। এখন অ্যাড করছি হলুদ গুঁড়া, তারপর অ্যাড করছি মরিচ গুঁড়া। এখন কিছুটা পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি কিছুটা পানি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বয়েল করা মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন এই টমেটো আর মটরশুঁটিটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করছি কিছুটা পানি। এখন অ্যাড করছি চিংড়ি মাছগুলো। এখন মাছটা সিদ্ধ হওয়ার জন্য আবার কিছুটা পানি অ্যাড করছি। এখন অ্যাড করছি কিছুটা ফ্রোজেন ধনে পাতা।
রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ ভুনা।